আজকে আমরা আলোচনা করব টলিউডের দুই অভিনেতা জিৎ এবং দেবকে নিয়ে। একদিকে দেবের বাজার গরম, বক্স অফিসে ঝড় তুলেছে দেবের খাদান, রমরমিয়ে চলছে দেবের ছবি। অন্যদিকে জিৎ ইঙ্গিত করলেন যে তার হাতে তেমন কাজ নেই। কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির টপ ক্লাস সুপারস্টার হাতে কেন কাজ নেই তার? কেন কাজ পাচ্ছেন না জিৎ? তার পিছনে লুকিয়ে আছে কোন কারণ? তিনি বাংলার সুপারস্টার, অগণিত ভক্ত তার। বছরে একটা করে ছবি করলেও তার অনুরাগীরা রীতিমতো মুখিয়ে থাকেন সেটার জন্যে। 2025 সালে জিৎকে দেখা যাবে কোন ছবিতে? বছরের শুরুতে ইঙ্গিত করে কি বললেন? এদিন ট্রেড ফেয়ারে উপস্থিত ছিলেন জিৎ, যেখানে উপস্থিত সাংবাদিক এবং অন্যান্যদের নতুন বছরে শুভেচ্ছা জানালেন। বলেন, হ্যাপি নিউ ইয়ার, ভালো কাটুক নতুন বছর। এরপরে কাজের কথা ওঠে তার। এক ব্যক্তি যখন তাকে খাগি দি বেঙ্গল চ্যাপ্টারের কথা বলে শুভেচ্ছা জানান, তখন তিনি জবাবে খালি ধন্যবাদ দেন, কিন্তু কবে এই সিরিজ আসবে সে বিষয়ে কিছু জানাননি। আগামী দিনে কোন ছবিতে দেখা যাবে জিৎকে? বাংলা এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে তৈরি লায়ন ছবিতে? এ বিষয়ে জানান, আমার সঙ্গে যেদিনই আসবেন সেই দিনই দেখা হবে। সিনেমায় কবে হবে সেটা স্ক্রিপ্ট কবে আসবে সেটার ওপর ডিপেন্ড করছে। এখানেই জোরালো জল্পনা। তাহলে আপাতত কি জিতের হাতে কোনো কাজ নেই? লায়ন কি খালি জল্পনা, না এখনই তিনি মুখ খুলতে চাইলেন না? উত্তরটা অবশ্য টাইম সাপেক্ষ। কিছুদিন আগে জিৎ গোটা পরিবারকে সঙ্গে নিয়ে মরু শহর থেকে ঘুরে এলেন। সেখান থেকে একাধিক ছবি ও ভিডিও পোস্ট করেছেন তিনি। তার অভিনয় যাত্রা শুরু হয় কিন্তু মডেলিং দিয়ে। এরপর টেলিভিশন ধারাবাহিকে অভিনয় করেন। তার বড় ব্রেক আসে 2002 সালে, যেখানে তিনি সাথী ছবিতে অভিনয় করেন। এই ছবি বক্স অফিসে ব্যাপক সাফল্য পায়। জিৎ রাতারাতি সুপারস্টার হয়ে যায়। অভিনেতা পাশাপাশি জিৎ একজন প্রযোজকও। যাই হোক, জিৎ এই নতুন বছরে একটা ভিডিও পোস্ট করে সবাইকে কিন্তু নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি আরও জানিয়েছেন যে সবাই আমার ভালোবাসা নিও, অন্যান্য বছরের তুলনায় এই বছর আরও ভালো কাটুক, হেলদি ওয়েলদি নিউ ইয়ার, এমনটাই তিনি বলেছেন। এবং তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন সবাই যাতে ভালো থাকে।
যাই হোক, তিনি যে প্রযোজক, তার প্রযোজনা সংস্থা জিৎ ফিল্ম ওয়ার্কস কিন্তু বেশ কিছু সফল ছবি প্রযোজনা করেছেন, যেমন বাচ্চা শ্বশুর অসুর। ব্যক্তিগত জীবনকে মিডিয়া থেকে তিনি কিন্তু সবসময় দূরে রাখার চেষ্টা করেন। 2011 সালে মোহনা রাতলানিকে তিনি বিবাহ করেন। তাদের একটা কন্যা সন্তানও রয়েছে এবং অভিনয়ের দক্ষতার জন্যে তিনি বহু সম্মান এবং সম্বর্ধনা পেয়েছেন। তার যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো ফিল্মফেয়ার ইস্ট অ্যাওয়ার্ড, আনন্দমেলা পুরস্কার, স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড। এবং ভবিষ্যতে তার আরও অনেক ছবি আসবে যেগুলো দর্শকদের মন জয় করবে। তিনি বাংলার টপ ক্লাস সুপারস্টার। এখন তার হাতের কাজ তেমন না থাকলেও ভবিষ্যতে অনেক কাজ আসবে। তিনি টলিউড পরবর্তী প্রজন্মের সুপারস্টারদের কাছে একটা প্রেরণা বলতে পারেন। তার থেকে অনেক কিছু শেখার থাকবে পরবর্তী প্রজন্মের। যাই হোক, আজকে আমি টলিউড ইন্ডাস্ট্রির দুই অভিনেতাকে নিয়ে আলোচনা করলাম। একজনের বাজার রমরমিয়ে চলছে, একজনের হাতে তেমন কাজ নেই এই মুহূর্তে, কিন্তু ভবিষ্যতে যে আসবে না এমন নয়। আর আমি এখানে বিভিন্ন হিরো হিরোইনদের নিয়ে আলোচনা করি এবং সঙ্গীত জগতের মানুষদের নিয়ে আলোচনা করি, তাদের লাইভ শো, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, এছাড়া আমার নিজের লেখা গান থেকে শুরু করে travelling blog, cooking blog, food blog, শিক্ষামূলক বিভিন্ন ইনফরমেশান কী থাকে না এই চ্যানেলে, সব ধরনের ইনফরমেশান এখানে পাবেন, অল ইন ওয়ান বলতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই একমাত্র কাম্য।